Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন এবং RPF SI এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ছ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কততম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সিকিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল? কততম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সিকিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল ছত্রিশতম সংবিধান সংশোধনী। ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল এবং এই ছত্রিশতম সংবিধান সংশোধনী হয়েছিল কত সালে? উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো পঁচাত্তর সাল। নেক্সট, অহমাদিয়া আন্দোলন কে শুরু করেন? অহমাদিয়া আন্দোলন কে শুরু করেন? এই আন্দোলনটি শুরু করেছিলেন মির্জা গোলাম আহমেদ। মির্জা গোলাম আহমেদ শুরু করেছিলেন অহমাদিয়া আন্দোলন। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের যে মুদ্রা, সেই মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের মুদ্রার নাম হলো সুইস ফ্রাঙ্ক। সুইস ফ্রাঙ্ক হলো সুইজারল্যান্ডের মুদ্রার নাম। কর্নার কিক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? কর্নার কিক খেলার শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, কর্নার কিক ফুটবল খেলার সাথে সম্পর্কিত, ফুটবল। ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? ঝাড়খণ্ডের রাজধানী হলো রাঁচি। রাঁচি হলো ঝাড়খণ্ডের রাজধানী। কোষের রাইবোজোম কে আবিষ্কার করেন? কোষের যে রাইবোজোম সেটা কে আবিষ্কার করেন? এটা আবিষ্কার করেছিলেন George Emil Palade. George Emil Palade আবিষ্কার করেছিলেন কোষের রাইবোজোম। নেক্সট, ভারতীয় সংসদের নিম্ন কক্ষকে বলা হয়? ভারতীয় সংসদের সংসদের যে নিম্ন কক্ষ সেটাকে কি বলা হয়? দেখো, সেটাকে বলা হয় লোকসভা। সংসদের দুটি কক্ষ, একটা হলো লোকসভা যেটাকে বলা হয় নিম্নকক্ষ, আর যেটা উচ্চকক্ষ সেটাকে বলা হয় রাজ্যসভা। নেক্সট, ভগবান গোমতেশ্বরের মূর্তি কোথায় অবস্থিত? ভগবান গোমতেশ্বরের মূর্তি কোথায় অবস্থিত? এটা অবস্থিত শ্রাবণ বেলগোলা। শ্রাবণ বেলগোলায় অবস্থিত ভগবান গোমতেশ্বরের মূর্তি। আনব্রেকেবল এ অটোবায়োগ্রাফি এটি কে লিখেছেন? আনব্রেকেবল এটা একটা অটোবায়োগ্রাফি, তা এটা এটা কে লিখেছেন? এটা লিখেছেন মেরি কম। মেরি কম মেরি কমের যে অটোবায়োগ্রাফি সেটা হলো আনব্রেকেবল। রাজ্য বিধানসভার যে নির্বাচন, সেই নির্বাচনের দায়িত্ব কার? রাজ্য বিধানসভা নির্বাচনের দায়িত্ব কার? এটা হলো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় নির্বাচন কমিশন এর আয়োজন করে থাকেন, অর্থাৎ রাজ্য বিধানসভার যে নির্বাচন সেটা আয়োজন করে থাকেন। নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? দেখো, ভারতের সাথে পাকিস্তান সীমানা শেয়ার করে, চীন করে, আফগানিস্তান করে, যেটা করে না সেটা হলো থাইল্যান্ড। থাইল্যান্ডের সাথে ভারতের কোনো সীমানা মানে সীমানা নেই, অর্থাৎ থাইল্যান্ডের সাথে ভারতের কোনো সীমানা শেয়ার করে না থাইল্যান্ড। আর সবথেকে বেশি সীমানা শেয়ার করে যে দেশের সাথে সেটা হলো বাংলাদেশ। ভারতের সাথে বাংলাদেশের সবথেকে সীমানা সবথেকে বেশি। আর সবথেকে কম বললে সেক্ষেত্রে হবে আফগানিস্তান। আফগানিস্তানের সাথে মাত্র একশো ছয় কিমি। আর বাংলাদেশের সাথে ভারত সবথেকে বেশি সীমানা শেয়ার করে কত কিমি? চার হাজার ছিয়ানব্বই কিমি, চার হাজার ছিয়ানব্বই কিমি। Next, Calcutta Cricket and Football Club C C and F C কবে প্রতিষ্ঠিত হয়? Calcutta Cricket and Football Club কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো বিরানব্বই, সতেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল হয়েছিল Calcutta Cricket and Football Club. Next, Food Safety and Standard Authority of India এর সদর দপ্তর কোথায়? Food Safety and Standard Authority of India এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হলো নতুন দিল্লি। নতুন দিল্লি হলো এর সদর দপ্তর। নেক্সট, সূর্য ও বৃহস্পতি গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও বৃহস্পতি গ্রহের মধ্যে দূরত্ব কত? এদের মধ্যে দূরত্ব হলো সাতশো আটাত্তর দশমিক পাঁচ মিলিয়ন কিমি। সাতশো আটাত্তর দশমিক পাঁচ মিলিয়ন কিমি হলো সূর্য ও বৃহস্পতি গ্রহের মধ্যে দূরত্ব। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল কোথায়? বোম্বে। বোম্বের কোথায়? বোম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ হলে। কত সালে হয়েছিল? আঠারোশো পঁচাশি হয়েছিল জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন। সভাপতিত্ব কে করেন? W C Banerjee. W C Banerjee ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি। এবং জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কতজন সদস্য অংশগ্রহণ করেছিলেন? সেক্ষেত্রে হবে বাহাত্তর জন। বাহাত্তর জন সদস্য অংশগ্রহণ করেছিলেন। নেক্সট, পদ্মপাণি বোধিসত্ত্ব ছবি কোথায় পাওয়া যায়? পদ্মপাণি বোধিসত্ত্ব যে ছবি সেটা কোথায় দেখতে পাওয়া যায়? সেটা পাওয়া যায় অজন্তা গুহা। Option B right answer, Ajanta গুহাতে। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে সেঞ্চুরি করেন। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে সেঞ্চুরি করেন তিনি হলেন Harmanpreet Kaur. Harmanpreet Kaur, option D right answer. দুর্যোগ ব্যবস্থাপনা বিল কবে পাশ হয়েছে? দুর্যোগ ব্যবস্থাপনা বিল কবে পাশ হয়েছে? এটা পাশ হয়েছে দু হাজার পাঁচ সাল, দু হাজার পাঁচ সালে পাশ হয়েছে। লোকসভার প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? লোকসভার যে প্রথম সাধারণ নির্বাচন সেটা কবে অনুষ্ঠিত হয়? এটা প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে, উনিশশো একান্ন বাহান্ন সাল, অপশান ডি রাইট অ্যান্সার। মরক্কোর রাজধানী কোথায়? মরক্কো, মরক্কোর রাজধানী কোথায়? দেখো মরক্কোর রাজধানী হলো রাবাত। রাবাত হলো মরক্কোর রাজধানী। ভারতের কোন রাজ্যের বিধানসভা আসনের সংখ্যা সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের বিধানসভা আসনের সংখ্যা সবচেয়ে বেশি? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বিধানসভা আসন সবচেয়ে বেশি, উত্তরপ্রদেশের লোকসভা আসনও সবচেয়ে বেশি। নেক্সট, একা আন্দোলনের নেতা কে ছিলেন? একা আন্দোলনের নেতা কে ছিলেন? তিনি হলেন মাদারি পাসি। মাদারি পাসি ছিলেন একা আন্দোলনের নেতা। মাটির মৃত জৈব উপাদানগুলিকে বলা হয়, মাটির যে মৃত জৈব উপাদান সেগুলোকে কি বলা হয়? এটা বলা হয় হিউমাস। মাটির মৃত জৈব উপাদানকে বলা হয় হিউমাস। পদ্মা নদী কোন নদে সরি পদ্মা নদী কোন দেশে প্রবাহিত হয়? পদ্মা নদী কোন দেশে প্রবাহিত হয়? দেখো পদ্মা প্রবাহিত হয় Bangladesh, option C right answer, বাংলাদেশে প্রবাহিত হয় পদ্মা নদী। জীবন স্মৃতি গ্রন্থটি কার লেখা? জীবন স্মৃতি গ্রন্থটি কার লেখা? এটি লিখেছেন Rabindranath Thakur. Rabindranath Thakur, option C right answer. আলোক তরঙ্গ তত্ত্ব কার দ্বারা প্রস্তাবিত হয়? আলোর যে তরঙ্গ তত্ত্ব সেটা কার দ্বারা প্রস্তাবিত হয়? এটা হয়েছিল ক্রিস্টিয়ান হাইগেন্স। ক্রিস্টিয়ান হাইগেন্সের দ্বারা প্রস্তাবিত হয় আলোর তরঙ্গ তত্ত্ব। ভারতের সংস্কৃত ইতিহাসে উত্তরের নাগরা ও দক্ষিণে যে দ্রাবিড় শৈলী সেটা কিসের সাথে সম্পর্কিত? উত্তরের নাগরা শৈলী এবং দক্ষিণের যে দ্রাবিড় শৈলী সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা হলো মন্দির, মন্দিরের সাথে সম্পর্কিত। অপশন ডি রাইট আনসার, মন্দিরের সাথে সম্পর্কিত। উনিশশো ছেচল্লিশ সালে গঠিত অন্তর্বর্তী মন্ত্রিসভার সভাপতিত্ব করেন কে? উনিশশো ছেচল্লিশ সালে গঠিত অন্তর্বর্তী যে মন্ত্রিসভা সেই মন্ত্রিসভার সভাপতিত্ব করেন কে? এটা করেছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু করেছিলেন সভাপতিত্ব। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কার দ্বারা শাসিত হয়? ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চল সেই কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কার দ্বারা শাসিত হয়? এটা শাসিত হয় ভারতের রাষ্ট্রপতি দ্বারা। অপশন এ রাইট আনসার, ভারতের রাষ্ট্রপতি। সিআরআর এর পূর্ণরূপ কি? সিআরআর এর পূর্ণরূপ হলো cash reserve ratio. Cash reserve ratio হলো সিআরআর এর পূর্ণ ফর্ম। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স দরকার? রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো তিরিশ বছর। অপশন বি রাইট আনসার, তিরিশ বছর। নেক্সট, আকসাই চীন কোন রাজ্যে অবস্থিত? আকসাই চীন কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে অবস্থিত। Option D right answer. Jammu Kashmir যেটা বর্তমানে হলো ইউনিয়ন টেরিটরি, ইউনিয়ন টেরিটরি বর্তমানে জম্মু কাশ্মীর হলো একটা ইউনিয়ন টেরিটরি। কাটগড়ি বিদ্রোহ নিম্নের কোন স্থানে সংঘটিত হয়েছিল? কাটগড়ি যে কাটকরি যে বিদ্রোহ সেটা নিম্নের কোন স্থানে সংগঠিত হয়েছিল? এটা সংগঠিত হয়েছিল Kolhapur. Kolhapur, option C right answer. Kolhapur কোথায়? মহারাষ্ট্র। মহারাষ্ট্রের কোলহাপুরে। কত সালে হয়েছিল? আঠারোশো আটচল্লিশ সালে। আঠারোশো আটচল্লিশ সালে মহারাষ্ট্রের কোলহাপুরে গটকড়ি বিদ্রোহ সংগঠিত হয়েছিল।
জাপান স্ট্রেঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? জাপান যে খাত সেটা কোন মহাসাগরে অবস্থিত? জাপান স্ট্রেঞ্জ এটা অবস্থিত প্রশান্ত মহাসাগর, অপশন এ রাইট অ্যান্সার, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ভারতের কোন অঞ্চলে সোনার খনন হতো? ভারতের কোন অঞ্চলে সোনার যে খনন সেটা হতো? এটা হতো কোলার, কোলার খনি, option D right answer, Kolar. Indian Opinion পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হলেন ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠাতা। ওয়েলথ অফ নেশনস বইয়ের লেখককে? ওয়েলথ অফ নেশনস বইয়ের লেখককে? এই বইটির লেখক হলেন অ্যাডাম স্মিথ। Adam Smith. নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের নীতির সুপারিশ করেছিল? গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ নীতির সুপারিশ করেছিল Balwant Rai Mehta committee, option C right answer. Balwant Rai Mehta committee এর সুপারিশ করেছিল। নেক্সট, নিচের কোনটি বামন গ্রহ? নিচের কোন গ্রহটি বামন গ্রহ? নিচের কোন গ্রহটি বামন গ্রহ? এটা হলো প্লুটো। প্লুটো হলো বামন গ্রহ, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন ধর্মের নির্বাণ লাভের জন্য চারটি মহৎ সত্য উল্লেখ করা হয়েছে? নিচের কোন ধর্মে নির্বাণ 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 লাভের জন্য চারটি মহৎ সত্য উল্লেখ করা হয়েছে? এটা করা হয়েছে বৌদ্ধ ধর্ম, অপশন সি রাইট অ্যান্সার, বৌদ্ধ ধর্ম, অপশন সি রাইট অ্যান্সার। তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও। তো আজ এ পর্যন্ত, ওকে, বাই।